রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ব্যারাকপুরে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা সন্দেশখালীতে মঙ্গলবার সভা করতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা এলে জেলে ভরে দেওয়ার হুঙ্কারকে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষ। তিনি বিজেপি সহ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন,
জেলে যাবে বিজেপি ক্ষমতায় এলে, কি বলবেন?
পুজোর শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছারও ইচ্ছা হয় ধোপার বাড়ি যাওয়ার। বিজেপি নাকি ক্ষমতায় আসবে। পুজোর শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছে হয় ধোপার বাড়ি যাওয়ার। বিজেপির ক্ষমতায় আসার কথাবার্তা শুধুমাত্র গোটা একটা হতাশ বিজেপি, মানসিক অবসাদগ্রস্ত বিজেপি, জনগণ থেকে বিচ্ছিন্ন বিজেপি, বাংলার শত্রুর বিজেপি, প্রত্যেক ভোটে হারাটাকে অভ্যাস করা বিজেপি, আসন কমতে থাকা বিজেপির, এগুলো সব প্রলাপ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.